bjp কে শেষ করে দাও, ওরাই পথের কাঁটা। আমায় নাস্তানাবুদ করে ছাড়ল কাঁথির শুভেন্দুটা। এরা এইভাবে মারছে কেন? এরা এইভাবে ঘর ভাঙছে কেন? কারণ দিদিমণি জানেন, উনি বোকা নন, কিন্তু আমাদের সবার চাইতে উনি চালাক। উনি জানেন যে আমি এবং আমার দলের যারা, তারা যে কাজগুলো আমার আশকারাতে করেছে, কাজগুলো ভালো হয়নি। যে কারণে যদি সত্যি সত্যি ভোট হয় আর ঠিক ঠিক যদি পোলিং এজেন্ট বসতে পারে এবং গণনায় যদি কাউন্টিং এজেন্ট সবাই বসতে পারে বিরোধী দলের, তাহলে আমি কোনো মতেই জয়লাভ করতে পারবো না, পারবো না, পারবো না। এটা উনি জানেন, নিজে ভালো করে জানেন। এই জানার জন্যই যাতে পোলিং এজেন্ট যারা বসে তাদের উপরে আক্রমণ করো, যারা ভোট দিতে যায় bjp দের তাদের উপর আক্রমণ করো যাতে না যায়, যারা কাউন্টিং এজেন্ট বসে তাদের উপর আক্রমণ করো, কেউ যেন সাহস না পায় কাউন্টিং এ বসার জন্য। ঠিক বলছি না বেঠিক বলছি? ঠিক বলছি তো? যারা বুথ সভাপতি আছে আর যেন ওরা কাউকে বুথ সভাপতি খুঁজে না পায়, bjp র সংগঠন যেন একদম তলানিতে ঠেকে যায়। আর আমি আমার চটি চাটা পুলিশ আর সন্ত্রাসীদের দিয়ে ভোটে জয়লাভ করবো। আর আমি বলবো বাংলার জনগণ আমাকে ভোট দিয়েছে, তাই আমি জয়লাভ করেছি। তোমাকে ঘোড়ার ডিম ভোট দিয়েছে, তুমি ভোট ঘোড়ার ডিম পেয়েছো, জনগণ তোমাকে ভোট দেয় না। তুমি শুধু পুলিশের দ্বারাই এবং তোমার হারবাদদের দ্বারাই তুমি গদিতে টিকে আছো। পারবে? পারবে তুমি সঠিকভাবে ভোট করাতে? পারবে না। এই জন্য তার সব আদরের সন্তানগুলোকে তার অর্ডার নেওয়া আছে, তোমরা লুটে পেটে খাও, লুটে পেটে খাও, শুধু আমাকে গদিটা দাও। এই লুটে পেটে খাও, বসে বসে লিখলাম লুটে পেটে খাও। মঞ্চ এবং যারা এসেছেন চোখের জল ফেলছেন, আমি তাদের চোখের জল দিয়ে বলছি, আপনারা দুর্বল হবেন না, চাকা ঘুরবে এবং বাংলার ক্ষমতায় bjp আসবে, আসবে, আসবে। নিশ্চিন্ত থাকেন আপনারা, নিশ্চিন্ত থাকেন আপনারা। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মমতা বন্দ্যোপাধ্যায় নিপাত যাক, মমতা বন্দ্যোপাধ্যায় নিপাত যাক।
তৃণমূল কংগ্রেস নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক।
আজকে যারা এখানে এসেছেন, দেখুন, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত সুতীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন রাজনৈতিক নেতৃত্ব, যিনি তৃণমূল কংগ্রেস তৈরি থেকে ছিলেন, তিনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় তাপস রায় মহাশয়। তিনি এগুলোকে মানতে পারেননি বলে সেখানে থাকতে পারেননি। আমি তাকে স্পেশালি শ্রদ্ধা জানাই। একটা মানুষ পেলাম যিনি এগুলো সহ্য করতে পারেননি, তিনি চলে এসেছেন। আজকে আমরা যার পরিচালনায় পরিচালিত হয়ে ভারতীয় জনতা পার্টির যিনি আমাদের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয়, আমি যাকে দাদা বলে শ্রদ্ধা করি, তিনি আজ যেভাবে সারা বাংলার অত্যাচারীদের পাশে, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়িয়েছে। আমি পূর্ব বর্ধমানে দাঁড়িয়েছিলাম, একটা টোটো পুড়িয়ে দিয়েছে, তাকে কিভাবে মেরেছে, দাদা ওখানে গিয়ে তাকে নূতন টোটো কিনে দিয়ে এসেছে। অত্যন্ত গরিব মানুষ, অত্যন্ত গরিব মানুষ। এটা তো একটা বললাম, একটা বললাম, এরকম হাজারটা আছে। দাদার কাছে গিয়ে কেউ ফেরেনি। দাদার কাছে নালিশ যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দাদা তার ঠিক মতো ট্রিটমেন্ট করেছেন। শুধু ভোটের সময় মেরে কেটে আমাকে জিতিয়ে দাও, এ হচ্ছে মুখ্যমন্ত্রী। তোমরা যত পারো লুটে পেটে খাও, তোমরা যত পারো লুটে পেটে খাও, তোমরা যত পারো লুটে পেটে খাও। শুধু ভোটের সময় এদের মেরে কেটে। আমি পুলিশ বন্ধুদের বলবো, অন্তত বিবেকের কাছে একবার জিজ্ঞেস করবেন, এইভাবে অন্যায় করলে আপনার সংসার ভালো থাকবে না। আপনি লিখে নিয়ে যান এখান থেকে, আপনার সন্তান সন্ততির কাছ থেকে আপনি ভালো ব্যবহার পাবেন না, আপনার স্ত্রীর কাছ থেকে ভালো ব্যবহার পাবেন না, আপনার সংসারের শান্তি নষ্ট হতে বাধ্য। আপনার বিবেকের কাছে আপনি জিজ্ঞেস করবেন, ধর্ম এখনো নষ্ট হয়ে যায়নি, বিবেকে ধর্ম বাস করে। আমি যত অপরাধ করি না কেন, কেউ না জানলেও বিবেক জানে যে আমি কি করছি। ঠিক কিনা বলুন? ঠিক কিনা? বিবেকে বলে দেবে। বিবেক হচ্ছে সবার গুরু। আপনি দীক্ষা নেন আর না নেন, বিবেক বাণী শুনে যদি চলেন তাহলে আপনি ভালো মানুষ হয়ে যাবেন। বিবেকে বলে দেয়। ও তোমরা যত পারো শুধু ভোটের সময় মেরে কেটে আমাকে জিতিয়ে দাও, যত পারো লুটে পেটে খাও, তোমরা তোমরা যত পারো লুটে পেটে খাও। আরাবুল হামিদুল কেষ্ট জেসিবি শাহজাহান, ওরাই আমার চাষের ফসল, পরাণের পরাণ। ওদের দিয়েই তো কাজ করায়। আমার সব কিছু ওদের অবদান, ওই আমার যা কিছু ওদের অবদান। ওদের তোমরা সম্মান দাও, তোমরা লুটে পেটে খাও, তোমরা সবাই লুটে পেটে খাও। bjp কে শেষ করে দাও, ওরা আমার পথের কাঁটা। তাই না হলে এইভাবে পুলিশ কাস্টডিতে মারতে পারে? মারতে পারে? bjp কে শেষ করে দাও, ওরা আমার পথের কাঁটা। আমায় নাস্তানাবুদ করে ছাড়ল কাঁথির শুভেন্দুটা। শুভেন্দু অধিকারীর নাম শুনলে ওনার গায়ে জ্বালা ধরে। বিধানসভায় ওনার দিকে তাকায়ও না কোনো সময়, ওনার নাম উচ্চারণ করে না। bjp কে শেষ করে দাও, ওরাই পথের কাঁটা। আমায় নাস্তানাবুদ করে ছাড়ল কাঁথির শুভেন্দুটা। আমার যে সব পুলিশগুলো চটি চাটা, যে সব পুলিশগুলো আমার চটি চাটা, তোমরা ওইগুলো কাজে লাগাও, লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও।